আপনারা দেখছেন বার্তা এক নজর।
নবারুণ সংঘের হৃষিকেশ সাহা ও গৌরীরানী সাহা স্মৃতি চ্যালেঞ্জ কাপ ফুটবল প্রতিযোগিতা। হুগলির চুঁচুড়া গড়গড়িপাড়া নবারুণ সংঘের মাঠে স্বর্গীয় হৃষিকেশ সাহা ও গৌরীরানী সাহার স্মৃতি চ্যালেঞ্জ কাপ 2025-এর কিছু মুহূর্ত। বাঁশবেড়িয়া অঞ্চলে ও সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত পুরস্কার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। হুগলি থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজরে।
রেজিস্ট্রেশন ক্লাবকে 5 লক্ষ টাকা করে অনুদান দিয়েছেন। আমি পার্থকে বলে গেলাম, পেপারসপত্র নিয়ে আমার অফিসে আসলে পরে 5 লক্ষ টাকা যাতে ডোনেশন দেয় রাজ্য সরকার, তার আমি বন্দোবস্ত করব। এবং সঙ্গে সঙ্গে আপনারা একবারে টাকাটা পাবেন না, প্রথম বছর 2 লাখ, তারপর বছর 2 লাখ, থার্ড ইয়ারে হচ্ছে 1 লাখ, 5 লক্ষ টাকা পাবেন। পার্থ সহ আমি যারা ক্লাবের সদস্য তাদের বলে গেলাম, যে কোনো ব্যাপারে সুখে দুঃখে আমি আপনাদের সঙ্গে আছি। কোনো অসুবিধা হলে পরে আপনারা আমার সঙ্গে পার্টি অফিসে কন্ট্যাক্ট করবেন। সবাইকে, পল্লীবাসীকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।